আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সুপারি বিক্রি করার জন্য বাগানে আসছি। মানে পুরো বাগান কন্ট্রাক্টে বিক্রি করে দিব। তো সুপারি কেনার জন্য এক চাচা আসছে।
দূরে পাইকার আসি দেখিয়া চলি যাচ্ছে, আর তোমাকে আমি কয়া দিছি যে আসি দেখিয়া আলাপ আলোচনা কয়া যাও। মানুষ খালি জুলুম লাগাইছে, জুলুম, ফোনের উপর ফোন দিছে। আমি তো সার্কুলার করে দিছি, এবার আমি বাগান ডাক দিয়ে দিব। আমার টাকার ওই যে তোমার বৌমা আছে মেডিকেলত নিয়ে, তোমার বৌমা মেডিকেল নিয়ে নাগে, ডাক্তার দেখার নাগে। আমি তো ওই চলে যাবো রবিবার, চলে যাবো ইয়া ডিমলা। আর ডাক্তার দেখা যাবো, ডাক্তার দেখার গেলে 20-30 হাজার টাকা নাই, ডাক্তার দেখার গেলে 20-30 হাজার টাকা নাই। গতবার চেয়ে এবার কিন্তু ডবল ফল ধরছে। আর এবার কিন্তু তোমার ওই গতবার যেমন ইন্দুরের অত্যাচার ছিল, এবার কিন্তু ইন্দুরের অত্যাচার নাই আল্লাহর রহমতে। গতবার তো এই সময় খালি থ্যানথ্যানা লাগিয়ে দিয়েছি, একটা এবারে ইন্দুর কাটে নেই, একদম ফ্রেশ হয়ে আছে। খালি তোমার গাছ নষ্ট হওয়ার মতো এই যে দুইটা গাছ খালি নষ্ট হয়েছে আইলা। আর নতুন গাছের এবার বেশি অনেক কয়েকটা নতুন গাছে ফল দিচ্ছে।
চাচা প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় যাচ্ছে, গিয়ে দেখতেছে যে সুপারি আসলে কি পরিমাণে ধরছে। তো আমি চাচাকে বলতেছিলাম যে চাচা, গতবারের তুলনায় কিন্তু এবার সুপারি বেশি ধরছে, তো দাম কিন্তু একটু বেশি লাগবে। তো চাচা কথা না বলে শুধু প্রতিটা গাছের গোড়ায় যাচ্ছে আর মানে হিসাব নিকাশ করতেছে কি পরিমাণে সুপারি ধরছে। যতই হিসাব নিকাশ করুক না কেন, দাম এবার আমাকে বেশি দিতে হবে।
এই যে বাগান আগুরি নিয়ে তুলে ওই যে পাহারা দিয়ে নাকি সমস্যা খাইতে এই জায়গায়।
কেন পাহারা দিয়ে লাগবে? এটা আছে, আমরা তো প্রতিদিন আইসিছি। আমি সকালবেলা আসি, ঠিক আছে, তুমি যদি বাগান না বিকালবেলা আসি একবার চক্কর দিবে, রাইতেবেলা আসি একবার চক্কর দিবে, লাইট নিয়ে আসিয়া এই 9টা 10টার সময় আসি একবার চক্কর দিয়ে দিলে আমরা আসে।
চাচা ভয় পাইতেছে, ভয়। মানে আমার বাসার থেকে বাগান অনেক দূরে, তো চাচার বাসাও দূরে। তো চিন্তা করতেছে যে আমিও মানে আমার বাসাও দূরে, তার বাসাও দূরে, যদি সুপারি চুরি হয়। তো আমি ওনাকে বললাম যে আমি তো রেগুলার আসি, হ্যাঁ, আর এর আগেও তো আমরা সুপারি তো এখান থেকে বহুত বছর ধরে বিক্রি করতেছি, সুপারি তো ওইভাবে চুরি হয় না, ঠিক আছে। তো ওই যে বাউন্ডারিতেও কিছু সুপারি আছে আর কি। তো ওই গাছগুলো দেখানোর জন্য সে আমার সামনে দিয়ে মানে খুব স্পিডে হাঁটতেছে আর প্রতিটা গাছের গোড়ায় যাইতেছে, ক্যালকুলেশন করতেছে কি পরিমাণে সুপারি আছে, হ্যাঁ একটা গাছ থেকে কত ইনকাম আসবে, এই সেই মানে অনেক কিছু হিসাব নিকাশ করতেছে। তা আমিও তো আর মানে কম নাছোড়বান্দা না, আমিও তো ক্যালকুলেশন করতেছি, মানে আমিও এমন হিসাব নিকাশ করতেছি যাতে তারও লস না হয় আমারও লস না হয়। আমি ওই হিসেবেই মানে হিসাব নিকাশ করে দাম একটা মনে মনে স্থির করে রাখছি যে এই দাম হলে আমি বাগানটা দিব। তো সে আমাকে মানে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করতেছে, হ্যাঁ ফল কম, হ্যাঁ সুপারি ছোট, অমুক তমুক, হ্যাঁ, অনেক কথাবার্তা বলতেছে। তা আমি মনে মনে শুনতেছি আর কি, আমি কোনো রিপ্লাই করতেছি না। হ্যাঁ আমি বলতেছি যে সুপারি তো আমি বিক্রি করব, ভালো দামে বিক্রি করব। তো দেখি চাচা আসলে কি পরিমাণের দাম বলে আর কি।
হুম হুম এ প্রথম ধান লাগাইছি না, ধান গান ভালো হয়েছে। ধান কাটিটা মরিচ লাগাই দিয়ে কইছি। হ্যাঁ কেলাটা পুরো।
দিতে পয়সা হবে। এই শাড়িটা হয় না তোর?
হুম হুম গুয়াতে ওই ভিতরে আমার ছাড়া কারণ নেই তো।
হ্যাঁ।
আমার এই জায়গায় প্রায় 1.5 একর মতো জায়গা আছে। তো আমি এই মানে যে বাউন্ডারিটা আছে অর্থাৎ সীমানা, এই সীমানা দিয়ে আমি বেশ কিছু সুপারি গাছ লাগাইছি আর কি। তো বাউন্ডারির অর্ধেক সুপারি লাগানো হয়েছে আর অর্ধেক বাকি আছে। ওটা চিন্তা করছি যে ধারাবাহিকভাবে আস্তে আস্তে এটা লাগাবো। এই যে আপনারা পিছনে দেখতেছেন ওটা আমার শেষ বাউন্ডারি আর কি, এই যে সুপারি গাছগুলো, হ্যাঁ ওই দিক দিয়ে এই যে ধান বাড়ির পিছন দিক দিয়ে যে গাছগুলো দেখতেছেন ওটা হচ্ছে বাউন্ডারি। তো এই ধান ক্ষেতের ভিতরে যে বর্তমান যে ধান ক্ষেতটা, এই ধান ক্ষেতের মধ্যে আমার আমের গাছ ছিল। তো আম সেভাবে দাম না পাওয়ার কারণে আমের গাছগুলো কেটে ফেলছি। কেটে ফেলে এইবার ধানের লাগাইছি। এই ধান ওঠার পরে এই জায়গায় মরিচ লাগাই দেবো।
তো ধান ক্ষেতের যে পিছনে যে জায়গাটা আছে, ওই জায়গাটা দিয়ে আমি মানে সোজা করে বাউন্ডারি দিয়ে, ওই বাউন্ডারি দিয়ে আবার সুপারি গাছ লাগাবো। তো চাচা ওইটা আমার সাথে শেয়ার করতেছে যে এই পার দিয়ে এই পার দিয়ে সুপারি গাছ লাগাই দেবো। তো আমার প্ল্যান আছে আর কি, আমি 500-র মতো সুপারি গাছ লাগাবো, যাতে বছরে 4-5 লাখ টাকা সুপারি বিক্রি হয়। তো ধীরে ধীরে লাগাইতে হবে, কারণ চারা নিজে তৈরি করতেছি তো। হ্যাঁ, কারণ বাইরের চারা নিচ্ছি না এই কারণে যে কেমন না কেমন সুপারি হয়, এই জন্য বাইরে থেকে চারা নিচ্ছি না, নিজে নিজে চারা তৈরি করতেছি, এই জন্য একটু সময় লাগতেছে। তো ধীরে ধীরে চারা তৈরি করতেছি এবং নিজের চারাই বাগানে লাগাবো। তো দেখি ভবিষ্যতে আসলে বাগানের কতটুকু এক্সটেনশন করা যায় আর কি। চাচা এখন মানে নিজে নিজে ক্যালকুলেশন করতেছে আর কি, সব কাজ দেখা শেষ, এখন হিসাব নিকাশ করতেছে। সে আমাকে একটা আর কি ফলাফল জানাবে আর কি, মানে কত দিবে আর কি। তো আমিও অপেক্ষায় আছি, দেখি কি বলে উনি।
তা কার কত কইছে?
কার কত কোক বলে আমরা কেন তোমাকে কোয়া দেবো?
না, ওটা কথা ঠিক।
হ্যাঁ, তোমার কত সব হলে দিয়ার পাবেন, ঠিক আছে, আমার যা বেশি করবে আমরা তাকে দিব।
কত করি করি মাহিনা 5 টাকা।
হ্যাঁ,
এখন দেখা বিষয় আছে, তুই কত দিবি এটা কর, মানে 2 টাকা দিবে।
এইবার করলাম তো, এবার ফলনও বেশি, আর এবার এন্দুরের একটা আল্লাহর রহমে এখন পর্যন্ত কাটে নেই।
না, এলা কাটিয়ে না তো জেলা
হ্যাঁ, এ গত তো এর আগে থেকে শুরু করছি।
আর বেশি না, আর 15 দিন, 15-20 দিন পরে কাটিবে,
হ্যাঁ, কোনো বিঘা
15-20 দিন পরে কাটিবে। এই শীত পড়বে না, সেলা কাটিবে। তা আমার দাম পাবা 25,000,
এটা তোমার একটা লাস্ট।
বুঝছো?
হ্যাঁ
হয়তো 2,500 বাড়ি দিয়ে পারি, 26,000 পর্যন্ত বাড়ি দিয়ে পারি আর কি।
হ্যাঁ, তো গতবারের দামে তো তুমি দাও নাই।
হ্যাঁ, গত বছর শুনেন, গত বছর যে দামটা ছিল, বুঝছেন, যদি ভাগ্যটা লাগে তো লাগিল, আর যদি না লাগে তো বস তোর দেখাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, গতবারের দামটাই তো তুমি কইলে না, ক তুমি তো গুয়ানি গাইছো, ক টাকা দিছো তোমার হিসাব নাই?
তুমি না খাতা লিখে দিছো?
আমি লিখে দিছি আমার হিসাবের জন্য, তো তুমি যে টাকা দিছো তোমার হিসাব নাই?
না, আমার হিসাব আছে, কিন্তু ওরকম আমি তো খাতা লিখি,
হ্যাঁ, যাই হোক, আইডিয়া তো একটা আছে। তুমি কি কও দেখি যে তুমি যে গতবার যে তুমি আমার এখান থেকে সুপারি নিছো, 25,000 টাকার বেশি সুপারি নিছো না কম নিছো?
আমি তো খাতা লিখি না। 25,000 যায় নাই, কম গেছে।
হ্যাঁ, যায় নাই
18,000 টাকা সুপারি কিনে গেছি আমি।
কাই? হ্যাঁ
ভালো করে দেখো তুমি খাতা,
হ্যাঁ, আমার ভালো করে আমার লেখা আছে,
18,000 টাকা নিয়ে গেছি।
আমার লেখা আছে।
তুমি সর্বশেষ কয়া দাও, ঠিক আছে, যে এত হইলে আমি বাবা পারিব।
26,000।
আচ্ছা তাহলে তুমি যাও, ঠিক আছে,
আচ্ছা
হইলে আমি খবর দিব।
ঠিক আছে।
চাচা সর্বোচ্চ 26,000 টাকা বলে গেল আর কি। কালকে আমার কাছে আরেক পাইকার আসছিল, সে 30,000 টাকা অনেকক্ষণ ধরে যোগাযোগই করলো যে ভাই 30,000 টাকা দিচ্ছি বাগানটা দেন। তা আমি ওর কাছে আরও কিছু মানে আবদার করছিলাম আর কি, যে আরও একটু বেশি দিতে হবে, মানে আমার টার্গেট ছিল 35,000 আর কি। তো বলতেছে ঠিক আছে ভাই হবে একটা, এরকম একটা কথা বলছে, কিন্তু সে ক্লিয়ার বলে নেই। তো ক্লিয়ার না বলার কারণে আমি মানে শিওর না, যার কারণে তাকে আমি কথা দেইনি। সে কালকে আজকে বেশ কয়েকবার ফোন দিচ্ছে আর কি, মানে অ্যাডভান্স টাকা নেওয়ার জন্য। তা আমি টাকা এখনও হাত দিয়ে নেইনি আর কি। আজকেও সে আসছে আর কি, আসার পরে অনেক রিকোয়েস্ট করলো টাকা নেওয়ার জন্য যে ভাই অগ্রিম টাকাটা নেন, ঠিক আছে, বাকি টাকাটা আমি শনি রবিবারে পুরাটাই পেড করে দেবো। তা আমি বললাম যে না থাক, তুমি যাও, আমি শনিবার একবারে ফুল টাকাটা নিয়ে নেব।
তো এক একজন আসলে এক একটা প্রাইস বলতেছে। সুপারি গাছ টোটাল বাগানে 190-95টার মতো আছে, তো তার মধ্যে 150টার মতো ফল আছে আর কি। তো একটা গাছ যদি 500 টাকাও বিক্রি হয় তাও কিন্তু 1 লাখ টাকার উপরে কিন্তু বিক্রি হয়। তো যেহেতু ফল পাকার আরও অনেক দেরি আছে, তো এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, এই সেই সব মিলে যার কারণে দাম কম বলতেছে আর কি। তো দেখি সর্বোচ্চ যিনি বলবে তাকেই বাগানটা দিয়ে দিব। তো কত বিক্রি করতেছি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।